হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে। আজ সকাল থেকে আকাশটা মেঘলা। দেখুন, বৃষ্টির চেয়ে বৃষ্টির আগ মুহূর্তটা অনেক ভালো লাগে। দেখুন আকাশটা কি পরিমাণ মেঘলা হয়েছে, মনে হচ্ছে অনেক বৃষ্টি আসবে। মেঘগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেমন যাইতেছে গড়ায়া গড়ায়া, দেখতে খুবই ভালো লাগতেছে। তো সকালে হয়েছে বৃষ্টি কিছুটা হালকা পাতলা, কিন্তু আবারও আসবে মনে হচ্ছে। বৃষ্টি হতে গাছগুলো খুবই সুন্দর সতেজ, খুবই ভালো লাগতেছে। দেখুন গাছে মরিচ গাছে অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে। আকাশটা অনেকটাই মেঘলা, মনে হচ্ছে কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি নেমে যাবে। তো বৃষ্টি হলে আমার সবচেয়ে ভালো লাগে ছাদে আসতে। ছাদে আসলে গাছপালা দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। কেন মনে হয় আমার কাছে যে আমার গাছগুলো হাসতেছে, আনন্দ করতেছে। কেননা বৃষ্টি পেলে ওরা অনেক খুশি হয়, খুবই ভালো লাগে। তার জন্যই চলে আসলাম ছাদে। ভাবলাম একটা ভিডিও করি এবং আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন বাতাসে গাছগুলো দুলতেছে, খুবই ভালো লাগতেছে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। এখানে অনেকগুলো ফুল ফুটতেছে, যেহেতু আকাশটা মেঘলা, বৃষ্টি পড়তেছে, তার জন্য একটু লেট হইতেছে, নয়তো এই টাইমে সব ফুল ফুটে যায়। আমাদের দুন্দুলগুলো কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাইতেছে। ওই সাইডে আছে চার পাঁচটা। এখন মূল কাজ হলো, আমি আম দেখিয়েছিলাম গাছে অনেক বরবটি হয়েছে, তো আজ আমি গাছ থেকে বরবটিগুলো উঠাইবো। চলুন বরবটিগুলো উঠাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছ থেকে আমি এই প্রথম বরবটি উঠাইতেছি। দেখুন মাশাআল্লাহ, অনেকগুলো বরবটি উঠাইলাম এখান থেকে। আরো অনেক বরবটি আছে, আমি এগুলো ধীরে ধীরে উঠিয়ে নেব। এই সাইড থেকে আমি এই কটা বরবটি উঠাইলাম এই সাইড থেকে। এখন আমি ওই পাশে যাব, দেখি ওই পাশ থেকে আর কিছু উঠানো যায়। এই সাইডটা আরো বেশি আছে মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন এই সাইডে আরো অনেক বেশি আছে।
এ হলো আমার একটা মেহেদি গাছ। বৃষ্টি পড়াতে গাছটা কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তখন থেকে গাছটা অনেকগুলো পাতা ছাড়ছে, মাশাআল্লাহ অনেকগুলো মেহেদি হয়েছে। তো আমি এই পাশটাতেও কিছু বরবটি উঠাই, বেছে বেছে উঠাইতেছি, কেননা সবগুলো বরবটি তো আর একসাথে হয় নাই, আগে পিছে হয়েছে। তো যেগুলো বেশি বড় হয়েছে আমি ওইগুলো ওঠানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু এই গাছ থেকে বরবটি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আর এই সাইডে দেখুন আমি আরও দুইটা চারা লাগিয়ে দিয়েছি। এই গাছটা খাওয়া শেষ হলে এদের ভিতরে কিন্তু আবার ধরতে শুরু করবে, তখন আমি এই গাছ থেকেও খেতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি এই বরবটিগুলো উঠাইলাম গাছ থেকে, মাশাআল্লাহ দেখুন অনেকগুলো বরবটি কিন্তু উঠাইছি। এই সাইডটার কথা যদি বলি, দেখুন এই গাছে একটা পেঁপে আছে, পেঁপে সবই শেষ, একটা পেঁপে আছে, পেঁপেটাও পাকতেছে, হালকা কালার আসছে। গাছে দুই তিনটা বেগুন আছে, বেগুনগুলো উঠিয়ে নিলাম। অতিরিক্ত গরমের কারণে কোনো সবজি ঠিকমতো হচ্ছে না। এখানে দেখুন করমচা, করমচাগুলো বেশ বড় হয়েছে, কিছু করমচা উঠাই। করমচা উঠিয়ে পানিতে রাখলে ভালো, কারণ করমচার অনেক কষ আছে। অল্প কিছু উঠাইলাম, কেননা এগুলো অনেক টক লাগে। তো এই হলো কিছু করমচা উঠাইলাম। চলে আসলাম এই সাইডটাতে, গাছ থেকে একটা লেবু নিব। লেবুগুলো কাগজি লেবু, ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। তো আমি বেশি নিলাম না, ঘরে লেবু আছে, এক পিস লেবু নিয়ে নিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। হ্যাঁ, হাঁস মুরগির কথা যদি বলি, আমি ওদের সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এখানে আছে অল্প কিছু, বাকিগুলো ভিতরে আছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার করে দিবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।